প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। 2024 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এমন বাছাই করা গুরুত্বপূর্ণ 80টিরও বেশি প্রশ্ন রয়েছে এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? বাংলাদেশের মানুষের গড় আয়ু হচ্ছে 72.4 বছর। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালককে? মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক হচ্ছে হুমায়ুন আহমেদ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি হচ্ছে এডিস। ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? ধান গাছ হচ্ছে ঘাস জাতীয় উদ্ভিদ। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে ফরিদপুর। ম্যানগ্রোভ বন বলতে কি বোঝায়? ম্যানগ্রোভ বন বলতে বোঝায় উপকূলীয় বন। সুন্দরবন সংলগ্ন জেলা কতটি? সুন্দরবন সংলগ্ন জেলা হচ্ছে 5টি। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি কি? ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি হচ্ছে শাল। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কোন তারিখে? বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে হচ্ছে 17ই সেপ্টেম্বর 1974 সালে। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল হচ্ছে 21 নভেম্বর 1971 সালে। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? স্মার্ট বাংলাদেশ দিবস হচ্ছে 12 ডিসেম্বর। সাগরকন্যা কুয়াকাটা কোন উপজেলার অন্তর্গত? সাগরকন্যা কুয়াকাটা হচ্ছে কলাপাড়া উপজেলার অন্তর্গত। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? বাংলাদেশের জাতীয় গাছ হচ্ছে আম গাছ। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত মিটার? জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা হচ্ছে 46.5 মিটার। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি হচ্ছে নিতুন কুণ্ডু। দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচিত সর্বকনিষ্ঠ সদস্যের বয়স কত? সঠিক উত্তর হচ্ছে 28 বছর।
শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কবে? শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কবে? শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় 23 ফেব্রুয়ারি 1969 সালে। বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিরোধক টিকা দেয়া হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে জরায়ু। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম হচ্ছে রক্ত সোপান। সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কয়টি টিকা প্রদান করা হয়? সঠিক উত্তর হচ্ছে 10টি। জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশের রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষায় নিশ্চিত পাশ এবং কমন উপযোগী শর্ট সাজেশন সকল বিষয়ের, অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত এই চারটি বিষয়ের সাজেশন পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই কল করুন আমাদের এই WhatsApp নম্বরটিতে। নম্বরটি হচ্ছে 01711317691। ধন্যবাদ। চলুন পরবর্তী অংশটুকু দেখে নিই প্রশ্নের। আমি শেখ মুজিব গ্রন্থটির লেখককে? আমি শেখ মুজিব এই গ্রন্থটির লেখক হচ্ছে আনিসুর রহমান। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। বিশ্বখ্যাত লুভ মিউজিয়াম কোথায় অবস্থিত? বিশ্বখ্যাত লুভ মিউজিয়াম অবস্থিত প্যারিসে। বাংলাদেশের কয়টি জেলা মিয়ানমারের সীমান্ত সংলগ্ন? সঠিক উত্তর হচ্ছে 3টি জেলা। শিশু দিবাযত্ন কেন্দ্র আইন 2021 কার্যকর হয় কোন তারিখ হতে? সঠিক উত্তর হচ্ছে 1 সেপ্টেম্বর 2021 তারিখ হতে। কুমিল্লার ময়নামতি কেন বিখ্যাত? কুমিল্লার ময়নামতি বিখ্যাত বৌদ্ধ বিহারের জন্য। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে ঘোষণা করা হয়? বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয় 3 মার্চ 1971 সালে। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে শনিবারের চিঠি। সর্বসাম্প্রতিক ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধানকে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 7-2।
মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রে মোট কয়টি ধারা রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 30টি। বাংলাদেশের শহীদ দিবস 21শে ফেব্রুয়ারিকে ইউনেস্কো কত তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? সঠিক উত্তর হচ্ছে 17ই নভেম্বর 1999। 2025 সালে COP30 কোথায় অনুষ্ঠিত হবে? 2025 সালের COP30 অনুষ্ঠিত হবে ব্রাজিলে। 1953 সালে গঠিত যুক্তফ্রন্ট এ কয়টি রাজনৈতিক দল অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর হচ্ছে 4টি। চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে ওপেন এআই। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি বর্তমানে যে সুরে গাওয়া হয় তার সুরকার কে? সঠিক উত্তর হচ্ছে আলতাফ মাহমুদ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে জাহান্নাম হইতে বিদায়। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে পতাকার দৈর্ঘ্যের 1/5। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশসমূহের বর্তমান সংখ্যা হচ্ছে 27। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোন কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে চীন, ফ্রান্স, রাশিয়ান ফেডারেশন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। সাধারণ যাত্রীদের জন্য মেট্রো রেল উন্মুক্ত করা হয় কবে? সাধারণ যাত্রীদের জন্য মেট্রো রেল উন্মুক্ত করা হয় 29 ডিসেম্বর 2022। মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে পিপলস মজলিস। আর্জেন্টিনা সর্বপ্রথম বিশ্বকাপ জেতে কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1978 সালে। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর লোহাগাড়া, চট্টগ্রাম। 2024 সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? 2024 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে 129তম। অস্কার জয়ী সিনেমা টাইটানিক মুক্তি পেয়েছিল কত সালে? অস্কার জয়ী সিনেমা টাইটানিক মুক্তি পেয়েছিল 1997 সালে। কোন সভ্যতায় পরিমাপ পদ্ধতির উদ্ভাবন করা হয়? সঠিক উত্তর হচ্ছে সিন্ধু সভ্যতায়। বিপজ্জনক বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত কনভেনশন কোনটি? সঠিক উত্তর হচ্ছে বাসেল কনভেনশন। রামসার কনভেনশন কোন দেশে অনুষ্ঠিত হয়? রামসার কনভেনশন অনুষ্ঠিত হয় ইরানে। কোন অপারেটিং সিস্টেমে টাইম স্লাইস পদ্ধতি অনুসরণ করা হয়? সঠিক উত্তর হচ্ছে টাইম শেয়ারিং। মাইক্রোসফটের ক্লাউড প্ল্যাটফর্ম কোনটি? মাইক্রোসফটের ক্লাউড প্ল্যাটফর্ম হচ্ছে আজুর। মানুষের দেহে মোট ওজনের কত শতাংশ রক্ত থাকে? মানুষের দেহের মোট ওজনের যে শতাংশ রক্ত থাকে তা হচ্ছে প্রায় 8%।
বিবি কোন নেতার ডাকনাম? বিবি হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহুর ডাকনাম। 1971 সালের 25শে মার্চ ছিল বৃহস্পতিবার। মহান মুক্তিযুদ্ধে 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ হন কে? সঠিক উত্তর হচ্ছে সিপাহী মোস্তফা কামাল। স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালক ছিলেন জহির রায়হান। 2022 বিশ্বকাপ ফুটবল গোল্ডেন বুট পাওয়া খেলোয়াড়ের নাম কি? সঠিক উত্তর হচ্ছে এমবাপ্পে। পক প্রণালী পৃথক করেছে ভারত ও শ্রীলঙ্কাকে। 1 নটিক্যাল মাইলে কত কিলোমিটার? 1 নটিক্যাল মাইলে হচ্ছে 1.852 কিলোমিটার। ইউনেস্কো 7 মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে 30 অক্টোবর 2017 সালে। বাংলাদেশের সংবিধান এর মোট অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে 153। ফ্লোরেন্স নাইটিঙ্গেল এর জন্ম তারিখ হচ্ছে মে 12, 1820। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় 14 ডিসেম্বর। বাংলাদেশে মাতৃমৃত্যুর কারণ 9 কোনটি? বাংলাদেশে মাতৃমৃত্যুর কারণ 9 হচ্ছে হেপাটাইটিস বি। ইপিআই প্রোগ্রামে কয়টি রোগের জন্য টিকা দেওয়া হয়? ইপিআই প্রোগ্রামে টিকা দেওয়া হয় 10টি রোগের জন্য। সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ কোনটি? সৌরজগতে সূর্য থেকে সবথেকে দূরের গ্রহ হচ্ছে নেপচুন। স্টেনলেস স্টিল নিম্নের কোনটি অ্যালয়? সঠিক উত্তর হচ্ছে আয়রন, ক্রোমিয়াম এবং নিকেল। ট্রানজিস্টর মূলত কী হিসেবে ব্যবহৃত হয়? ট্রানজিস্টর মূলত ব্যবহৃত হয় অ্যাম্পলিফায়ার হিসেবে। কত বাইটে 1 কিলোবাইট হয়? 1 কিলোবাইট হয় 1024 বাইটে। রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে প্যান্থেরা টাইগার্স টাইগার্স। ঢাকার সর্বশেষ নবাব কে ছিলেন? ঢাকার সর্বশেষ নবাব ছিলেন খাজা হাবিবুল্লাহ। ময়নামতি শালবন বিহারের কার কীর্তি? ময়নামতি শালবন বিহার হচ্ছে শ্রী ভবদেবের কীর্তি। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8 মার্চ। ইন্টারনেটের জনক কে? ইন্টারনেটের জনক হচ্ছে ভেন্টন গ্রে কার্ভ। পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির গড় নাড়ির স্পন্দন প্রতি মিনিটে কত? সঠিক উত্তর হচ্ছে 72। দেশে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহারের হার হচ্ছে 63.3 ভাগ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সর্বাধিক ভেটো প্রদানকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। দেশের প্রথম মেট্রো রেল MRT line 6 এর মোট স্টেশন হচ্ছে 16টি। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোন দেশ? বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ হচ্ছে ভুটান। 2024 সালে কোপা আমেরিকা ফুটবল প্রতিযোগিতা কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। 2024 সালের বাংলাদেশ প্রিমিয়ার লিগ সর্বোচ্চ রান সংগ্রহকারী হচ্ছে তামিম ইকবাল। বিশ্বের বৃহত্তম অফিস ভবন কোন দেশে অবস্থিত? বিশ্বের বৃহত্তম অফিস ভবন অবস্থিত হচ্ছে ভারতে। সিডি, ডিভিডি বা পেন ড্রাইভ থেকে কোনো সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রাম প্রথমে চালু হয়? সঠিক উত্তর হচ্ছে সেট আপ। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। কোনটি নবায়নযোগ্য সম্পদ? নবায়নযোগ্য সম্পদ হচ্ছে সমুদ্রের স্রোত। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে হালদা। COP 28 জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1982 সালে। তাপ মাপা হয় কি দ্বারা? তাপ মাপা হয় হচ্ছে ক্যালোরিমিটার দ্বারা। কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। পেট্রোল ইঞ্জিনের থার্মোডায়নামিক সাইকেল এর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অটো সাইকেল। ডিজেল ইঞ্জিনের সাকশন স্ট্রোক প্রবেশ করে অনলি এয়ার। কার্বুরেটর কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? কার্বুরেটর ব্যবহার করা হয় পেট্রোল ইঞ্জিনে। রেফ্রিজারেশনের কোন সাইকেল অনুসারে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে রিভার্স কার্নোট সাইকেল। ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা বোঝায়? সঠিক উত্তর হচ্ছে প্রোটন ও নিউট্রন। পরমাণুর সবচেয়ে হালকা কণিকা কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইলেকট্রন। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার। সাবান উৎপাদনে কারখানায় উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? সঠিক উত্তর হচ্ছে গ্লিসারিন। বাংলাদেশ জাতীয় সংসদের ১ নং আসনটি কোন জেলার? সঠিক উত্তর পঞ্চগড়। জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান গেজেটে প্রকাশিত হয় কোন তারিখে? সঠিক উত্তর হচ্ছে 2 মার্চ 2022 তারিখে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 4টি। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? পদ্মা সেতু উদ্বোধন করা হয় 25 জুন 2022 সালে।